নয় কোটি বিশ লক্ষ রুপিতে কলকাতা নাইট রাইডার্স দলে ফিরিয়েছে মোস্তাফিজুর রহমানকে ব্যাপারটা এক্সপেক্ট করাই যাচ্ছিল যে পলিটিক্যাল কাজ না করলে এই মোস্তাফিজুর রহমানের দামটা আকাশ চুম্বী হতে পারে অনেকে হয়তো ভাবতে পারেন যে কোটি কোটি মোস্তাফিজ পাথিরানা বিশ লক্ষ পাথিরানাকে মোস্তাফিজের চাইতে ভালো বলার কিনা অনেক বেশি ভালো বলার কিনা এখানে ব্যাপারটা হচ্ছে পাথিরানার সিরিয়ালটা ছিল কিন্তু উনত্রিশ নম্বরে মুস্তাফিজুর রহমানের সিরিয়াল ছিল একশো এক নম্বরে তো মুস্তাফিজ পর্যন্ত আসতে আসতে আলটিমেটলি টিমগুলোর ম্যাক্সিমামের ওয়ালেটটা আসলে আরো কমে গেছে সো যদি মোস্তাফিজুর রহমানের এরকম সিরিয়াল নাম্বারটা 29 30 নম্বরের দিকে থাকতো আই होप মোস্তাফিজুর রহমানের প্রাইসটা আরো অনেক বেশি মাত্রায় বৃদ্ধি পেতো অন্ততঃ সেটা 10 কোটির উপরে ছাড়িয়ে যেত বলে আমার বিশ্বাসের জায়গা এবারে মোস্তাফিজুর রহমানকে কেন আইপিএল এর টিমগুলো আসলে প্রতি বছরই নেবে প্রতি বছরই নিতে চায় গত বছর প্রথমে না এনে সেটা একটা पॉलिटिकल ঝামেলা ছিল সেই বিষয়টা বুঝে নোয় যায় পরবর্তী সময় তারা বাধ্য হয়েছিল মোস্তাফিজকে নেয়ার জন্য কারণ মিচেল স্টার্ক চলে গিয়েছিল দিল্লি ক্যাপিটালস নিয়েছিল বাট কেন মোস্তাফিজকে নিতেই হবে বা নিতেই চায় টিমগুলো। যত ধরনের থাকুক আমাদের বাংলাদেশিদেরকে একটু নিচু করে দেখা কিংবা যাই থাকুক না কেন মুস্তাফিজ কেন সুযোগ পানি তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে আপনি যদি আইপিএল এর টিমগুলো একটু লক্ষ্য করে দেখেন তারা যে কম্বিনেশনে টিমগুলো সাজায় সেই জায়গাটায় ডানহাতি পেস বোলারের সঙ্গে একজন বাহাতি পেস বোলার থাকে প্রত্যেক টিমে আপনি খেয়াল করে দেখবেন যে দুইজন ডানহাতি পেস বোলার থাকছে একজন বাহাতি পেস বোলার বেস্ট ইলেভেনে খেলছেই সো তারা লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনটা এটা চিন্তা করেই করে আর পুরো ইন্ডিয়াতে সার্চ করলে আসলে চার পাঁচ ছয় জনের বেশি বাহাতি পেস বোলার ওই রকম মানের পাওয়া যায় না আর মুস্তাফিজদের মানের তো পাওয়া যায়ই না সো ওই জায়গাটা থেকে চিন্তা করলে তারা সবসময় বিদেশি বাহাতি পেস বোলারদের দিকে নজর রাখে আর আপনি যদি মুস্তাফিজের কথা যদি চিন্তা করেন তাহলে বিদেশি বাহাতি পেস বোলার এই মুহূর্তে নিতেই হবে আর একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার আপনি যদি চিন্তা করে দেখেন যে আইপিএল এর ইতিহাসে বাহাতি পেস বোলার যারা এখন পর্যন্ত খেলেছেন তাদের পরিসংখ্যানটা খেয়াল করে দেখবেন মোস্তাফিজুর রহমানের ইকোনমি রেটটা সবচাইতে কম অ্যাপার্ট ফ্রম সোহেল তানবির সোহেল তানবির একটা সিজনই খেলেছেন সো সোহেল তানবিরকে আমি ওই জায়গাটায় ওইভাবে প্রমানেন্টলি রাখবো না যদিও এক থেকে পাঁচ শীর্ষ বাঁহাতি পেজ বোলেটের তালিকায় সোহেল তানবির চলে আসবেন তার সমৃদ্ধশালী রেকর্ডের জন্য বোলিং অ্যাভারেজের জন্য আমরা একটু খেয়াল করে যদি দেখি পরি সংখ্যানটা তাহলে দেখব এক নম্বর অবস্থানে ট্রেন বোল্ট যিনি ছাব্বিশ প্রতি ছাব্বিশ রানে একটা করে উইকেট নিয়েছেন ইকোনমি রেটটা আট দশমিক তিন আট মিচেল ম্যাকলেনা খান প্রতি পঁচিশ রানে একটা করে উইকেট নিয়েছেন ইকোনমি রেটটা তার আট দশমিক চার মিচেল তার প্রতি তেইশ রান একটা করে উইকেট নিয়েছেনমি রেট আট দশমিক ছয় মোস্তাফিজুর রহমান প্রতি আঠাশ রানে একটা করে উইকেট নিয়েছেনমি রেটে আট দশমিক এক তিন সোহেল তানবীর প্রতি বারো রান একটা করে উইকেট নিয়েছেন ইকোনমির একটা ছয় তার স্ট্যাটিস্টিক্সটা সবার চাইতে বেটার যদিও মাত্র একটা সিজন তিনি খেলেছেন তবে এই লিস্টটা খেয়াল করলে দেখবেন যে আইপিএল এর ইতিহাসে বাহাতি পেস বোলার যারাই বোলিং করেছেন না কেন স্যাম কারেন বলেন টাইমাল মিলস বলেন অনেক বাহাতি পেস বোলারটি বোলিং করেছেন তাদের মধ্যে বিদেশি বাহাতি পেস বোলারদের মধ্যে মোস্তাফিজুর রহমান এক থেকে পাঁচে আছেন ইভেন ইকোনমি রেটের জায়গায় সোহেল তানবীরকে যদি আমি সাইড কাটি তাহলে মোস্তাফিজুর রহমানই আসলে এক নম্বর অবস্থানে আছেন সো আলটিমেটলি মোস্তাফিজুর রহমানকে না নেওয়ার কোনো কারণ নাও দ্য কোয়েশ্চেন ইজ যে মুস্তাফিজুর সিজনের জন্য এনওসি ওসি পাবেন কিনা তাকে ফুল সিজনের জন্য বাংলাদেশের টিম থেকে কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে তাকে ফুল সিজনের জন্য এনওসিটা ও দেওয়া হবে কিনা সেই ব্যাপারে একটা বিস্তারিত আলোচনায় ফিরবো আমরা অনফিল্ডের পর্দায় ততক্ষণ পর্যন্ত মুস্তাফিজের নয় দশমিক দুই শূন্য কোটি এই ব্যাপারটা আপনারা কি মনে করছেন সেটা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন আবারও বলি সেটা হচ্ছে মুস্তাফিজের সিরিয়াল নম্বরটা একশো একে ছিল এটা যদি একটু আগের দিকেও তো আমার কাছে মনে হয় যে মোস্তাফিজের প্রাইসটা আরো অনেক বেশি মাত্রায় বৃদ্ধি পেত কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই